Hey, this is me Mouli. Welcome or welcome back to my channel, to the Pink Panda, and very good evening to everyone. আজকে 5th of April, Saturday, তো একটু বেরোচ্ছি এখন বেসিক্যালি। আর সারাদিন ব্লগ করা হয়নি, কী কী কারণ সেগুলো ডিটেলসে বলছি না, ব্লগ করা হয়নি ব্যাস। আর সেরকম ব্লগ করার মতন কিছু হয়নি, প্রচণ্ড বিজি শিডিউল ছিল। দেন একটুখানি শুয়েছিলাম আধা ঘন্টা মতন বিকেলের দিকে। দেন তারপর ভেবেছিলাম আরেকটু তাড়াতাড়ি বেরিয়ে যাবো, এসে লাইভ করবো, তো সেটা হয়নি। শরীরটা খুব খারাপ করছে, প্রচণ্ড মাইগ্রেন উঠেছে, প্লাস শোল্ডার পেন হচ্ছে প্রচণ্ড, তো সেই কারণে সামহাও সেটা হয়ে ওঠেনি। এখন একটুখানি রেডি হলাম, এই শার্টটা পরে নিলাম। যাচ্ছি একটু গোড়া বাজার। গোড়া বাজারে কেন যাচ্ছি সবটা তোমাদেরকে যেতে যেতে শেয়ার করছি পারলে। বেসিক্যালি কিছুই না, আমার কিছু কসমেটিক্স, কিছু স্কিন কেয়ারের জিনিস কেনার আছে, একটা শ্যাম্পুর ব্যাপার আছে যেটা ওখান থেকেই আনি আমি, এখানে পাওয়া যায় বাট অরিজিনাল কিনা আমি বুঝতে পারি না বলে জেনুইন প্রোডাক্টটার জন্য অত দূর যেতে হচ্ছে। অন্য সময় আমার বেস্ট ফ্রেন্ড থাকলে ও তাও এনে দেয়, বাট এবার সেটা পসিবল না, তো আমি চলে যাচ্ছি। সকাল থেকে যাবো যাবো করে হয়নি, এত রোদ, এত বাজে রোদ আর কি। এখন বেরোচ্ছি। অ্যান্ড 5th April যাদের birthday, wish you all a very happy birthday. সবাই খুব ভালোভাবে কাটাচ্ছ আশা করি, সুস্থ থেকো, ভালো থেকো, এনজয় your day. চলো let's continue. আজকে ব্লগটা আপলোড হয়ে গেছে 12টা 10-এ, তো I hope অনেকে দেখে নিয়েছো, যারা দেখোনি প্লিজ do watch. চলো ব্যাগ নিই, টাকা পয়সা নিই, টাকা পয়সা বেশি কিছু নেওয়ার নেই, সবই অনলাইন পেমেন্ট। এনিওয়েজ, আর কুলফির জন্য একটা ইচ্ছা আছে তোমার টিস্যু নেওয়ার, তো let's see ওটা আবার কোথায় পাই, কারণ ওটা তো পেট অ্যান্ড ভেটে পাওয়া যায় বেসিক্যালি, মানে পেট শপে আর কি। তো সেটার জন্য আবার আমাকে ইন্দ্রপ্রস্থ আসতে হবে, তো I am thinking about it যে কী করবো। Let's see, যদি পারি তো চলে আসছি, আদারওয়াইজ অন্যদিন নিতে হবে, আজকে আর হচ্ছে না। দেখতি हूँ क्या करते हैं, देखती हूँ क्या कर सकती हूँ, ভুল ভালো বলে যাচ্ছি। চলো let's go.
ও আচ্ছা, দুপুরের লাঞ্চ মেনুটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তখন একটুখানি কিন্তু ভিডিও নিয়ে রেখেছিলাম। আলু পোস্ত ছিল, দেখতে দারুণ হয়েছিল। কলাইয়ের ডাল ছিল, যেটা আমার খুবই প্রিয়। আর ছিল হচ্ছে আলু ঝিঙে একটা সুন্দর তরকারি পেঁয়াজ দিয়ে, এটা আমার মা দারুণ বানায়। ঝিঙে পোস্ত অনেকেই খেয়েছো, এটা কখনো ট্রাই করো। আর ছিল বেগুন, কালো জিরে, কাঁচা লঙ্কা, আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। আর আগের দিন তোমাদেরকে বলেছিলাম মনে আছে, চৈত্র সেলের জন্য আমাদের কাদাই মার্কেটটায় প্রচণ্ড ভিড় থাকে। তো এই হলো অবস্থা, প্রচণ্ড জ্যাম রাস্তায়। যদিও আমি সত্যি কথা বলতে পুরো রাস্তাটার কিন্তু ভ্লগ করতে পারিনি, এত ভিড় ছিল। যেখানে একটু ফাঁকা ছিল সেই জায়গাটাই একটু টোটোতে যেতে যেতে ওই একটুখানি তোমাদেরকে দেখানোর জন্য ক্লিপিংস নিলাম। তো এটা হলো আমাদের কাদাই মার্কেট, প্রচুর মানুষ কিন্তু Shopping করে, আমি কোনোদিনও করিনি, তবে হ্যাঁ টুকটাক ভালো ভালো জিনিসই কিন্তু এখানে মোটামুটি ঠিকঠাক পাওয়া যায়।
এখন টোটোতে আছি, টোটোটা পেয়ে গেছি, কল্পনার মোড় থেকেই যাচ্ছি। আনন্দ ওখানে বিনাতে যাচ্ছি, বিনা থেকে জিনিসগুলো নিয়ে নিই, তারপর দেখছি কোথায় কি কেনা যায়। Let's see. এখন বাড়ি ফিরছি, এই যে প্রচুর shopping টপিং করে নিয়েছি। আর কল্পনার মোড়ে নামতে হবে, ভেতর অব্দি যাবে না বাড়ি। যাই, তারপর কথা বলছি। রাস্তায় প্রচণ্ড ভিড়, মানে কথা বলার সিচুয়েশন নেই অ্যাকচুয়ালি।
তো একটুখানি বাড়ি ফিরে বাবাকে বললাম চা করো, রাস্তায় তো আমি কিছু খাই না, তো চা বিস্কুট একটু খাচ্ছি বসে। আর ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, কোন শাড়িটা পরবো ওই পুতুলার মামা ভাতের দিন। তো বেসিক্যালি এই শাড়িটা পরছি, খুলে পুরোটা দেখাচ্ছি না। তিনটে ব্লাউজ রয়েছে, তিনটে ব্লাউজের অপশান রয়েছে। এছাড়াও আর একটা আমার স্লিভলেস ব্লাউজ রয়েছে, ওটা দিয়েও পরতে পারি, বাট ম্যাচিং যদি বলো অ্যাবসলিউটলি তাহলে এই ব্লাউজগুলোই আসছে। আচ্ছা, তো দোকানে গিয়ে তো একদমই তোমাদেরকে দেখানো হয়নি, ব্লগ করাই হয়নি। তো আমি নিয়েছি এক প্যাকেট গার্ডার, মিক্সড কালারের রয়েছে, এগুলো খুবই ইউজফুল, ডেইলি ইউজের জন্য খুব প্রয়োজন হয়, খুব। তো নিয়ে নিয়েছি এখান থেকে, মাকে দুটো দুটো করে প্রত্যেকটা কালার দিয়ে দেবো আর কি। একটা বডি ওয়াশ নিয়েছি লাক্সের, এটা আমি বেশ কয়েক মাস ধরে ইউজ করছি, অনেকগুলো করি, তার মধ্যে এটাও খুব ভালো। মায়ের জন্য একটা নিভিয়ার ফেস ওয়াশ নিয়েছি, ফেস ওয়াশ, রোজের ফেস ওয়াশটা নিয়ে নিয়েছি, এটা মা ইউজ করে ডেলি, খুব ভালো, এটাও খুব ভালো। আর নিয়েছি আমার ডেইলি ইউজের জন্য আমার শ্যাম্পু, স্মুথনিং করার পর থেকে এইটাই ইউজ করছি আজ প্রায় 5 বছর 6 বছর হতে চললো। ম্যাট্রিক্সের অপটিকেয়ার শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার দুটোই নিয়েছি, সিরাম বাড়িতেই রাখা আছে। এছাড়া একটা ফক্সটেলের আমি নিলাম হচ্ছে সানস্ক্রিন। ফক্সটেলের সানস্ক্রিন আমি ইউজ করিনি এর আগে, হোপফুলি ভালোই হবে, খুব ভালো হবে I hope. এটা নিয়েছি। আর একটা নিয়েছি হচ্ছে ময়েশ্চারাইজার, এটা আমি এর আগেও ইউজ করেছি অনেক রকমের। আর নিয়েছি একটা নতুন একদম দারুণ সুন্দর মাস্কারা, এটা কিন্তু primer plus mascara, double trouble লেখাই আছে, দেখতে পাচ্ছ। এটা মার্সের, খুব ভালো হবে, কিন্তু দামটা অনেক বেশি। আর একটা ডেলি ইউজের রেজার নিয়ে নিয়েছি। That is it for day.
এই যে বাড়ি এসে গেছি, বাড়িতে এসে একটু চাটা খেলাম, দেখতে পেলে তোমরা। তো চা খেয়ে একটুখানি উপরে গেছিলাম শাড়িটা নিতে, সেটাও দেখালাম তোমাদেরকে। আর এই হলো আমার সমস্ত জিনিসপত্র। একটা লিপস্টিক এত পছন্দ হয়েছিল রেনের, তো খুব কস্টলি, খুবই কস্টলি। কালারটা অসাম, কালারটা জাস্ট অসাম। তো নিলাম না এই কারণে যে মানে কি বলবো, মনেই হচ্ছে যে বেশি কস্টলি হয়ে যাচ্ছে, তো সেই কারণে নিলাম না, স্কিপ করলাম। Let's see, পারলে পরে নেব ইচ্ছে হলে, আদারওয়াইজ এখন আর নেওয়া যাবে না। অ্যাকচুয়ালি পরপর পরপর এই মাসে অনেকগুলো লিপস্টিক নিয়ে নিয়েছিলাম মার্চ মাসে, তো ওই জন্য একটু গায়ে লাগছে। আর এত কিছু নিলাম, মানে আর নিলাম না, সব কিছু ওভার প্রাইসড হয়ে যাচ্ছে। সব কিছু তো একটু মেনটেন করতে হবে, সামনে কুলফি ভ্যাকসিনেশনের ব্যাপার আছে, পরপর পর অনেক কিছু আছে আর কি। পয়লা বৈশাখ আছে, পয়লা বৈশাখে কিছু কেনার ইচ্ছা আছে, জানি না কিনতে পারবো কি না, বাট let's see. তো সেই কারণে বেসিক্যালি আর কিনলাম না, বাট কিনতে পারলে মনটা ভালো হতো। লিপস্টিক আমার এমন একটা জিনিস না, আমার যতই লিপস্টিকের কালেকশনস হোক না কেন আমার মন ভরে না, মানে মনে হয় আরেকটু কিনি, আরেকটু কিনি, আরেকটু কিনি, কেন এই শেডটা নেই, কেন ওই শেডটা নেই। পরতে গিয়ে মনে হয় আজকে আবার এই শেডটা পরবো, ইস যদি অন্য কোনো শেড থাকতো। কারণ লিপস্টিক দিলে আমার মনে হয় তুমি যেরকমই সাজো না কেন, তুমি যাই সেজে নাও, লিপস্টিক ছাড়া মেকআপ কখনো কমপ্লিট হয় না, লুকসটা কখনোই কমপ্লিটলি ফিল আপ হয় না, এটা আমার মনে হয়। আর লিপস্টিক এমন একটা জিনিস, তুমি যে সাজই সাজো ভাই, যতই চোখ মুখ আঁকো যাই করো, লিপস্টিক দিলে পুরো মুখটা গ্লো করে, লিপস্টিক দিলে একটা ফিনিশ আসে, লিপস্টিক দিলে মনে হয় হ্যাঁ ডিফারেন্ট কিছু লুক ক্রিয়েট করা গেছে। মানে এটা আমার পার্সোনালি মনে হয়। I don't know যে তোমাদের এটা মনে হয় কিনা, তোমরা রিলেট করতে পারছো কিনা আমার সাথে। তো এই হলো ব্যাপার। এখন একটু কাজ করব, কাজ টাজ করে খাবো দাবো, আজকে বেশি স্ট্রেস নেবো না, টুকটাক এডিট ফেডিট করে আমি ঘুমিয়ে পড়বো। অলরাইট গাইস, তো বাজে এখন পুরো 11:10, নট 11টা, 11:10। খাওয়া দাওয়া করে নিয়েছি, সব কিছু করেছি, ডিমের পোচ, আলু, ঝিঙে, পেঁয়াজ দিয়ে তরকারি, ডাল দিয়ে ভাত খেয়েছি অল্প করে। এখন খুব বেশি কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিমের প্রচণ্ড ক্রেভিংস হচ্ছে, মানে এত গরম সেই কারণে। তো let's see কী করি, মানে খাবো কি খাবো না দেখা যাক কী করি। আইসক্রিম আছে ফ্রিজে, কোল্ড ড্রিঙ্কস নেই, আইসক্রিম আছে। Let's see খাবো কি খাবো না। খুব একটা পছন্দের আইসক্রিম নেই, মানে বাটারস্কচ আছে, আমার খুব একটা ভালো লাগে না খেতে। এনিওয়েজ, এখন হচ্ছে ব্যাপার যে আমি এডিট করতে বসছি, এডিট করা হয়ে গেলে এই ব্লগটা এডিট করে নেবো, তারপর আর দুটো মিনি ব্লগ এডিট করা আছে, সেগুলো করে আমি একটুখানি ওয়েব সিরিজ দেখবো, দিয়ে ঘুমাবো। তাড়াতাড়ি ঘুমাবো, প্রচণ্ড ঘাড়ে মাথায় পেন হচ্ছে, ভালো লাগছে না কিচ্ছু। মাছগুলোকে খেতে দেওয়া হয়নি, খেতে দেবো। তিশাদের ঘরে ছিলাম, ওই ব্যাকড্রপটা নিয়ে একটু ফাইনালাইজ আলোচনা করছিলাম, যাকে অ্যাকচুয়ালি বলেছিলাম ওকে ক্যান্সেল করে দিয়েছি। ওর বাজেটটা একটু বেশি ছিল, মানে ওরা যে বাজেটটা চাইছে তার থেকে একটু বেশি ছিল ওদের বাজেটটা, তো সে কারণে ওকে দুপুরবেলায় ক্যান্সেল করে দিয়েছিলাম আমি। আর একজনকে বলা হয়েছে উনি করে দেবে। ডেফিনেটলি আমার যে বন্ধুকে করতে বলেছিলাম তার মতন অতটা লেভেলের কাজ নয়, অতটা স্ট্যান্ডার্ড কাজ নয়, তবে খারাপ নয় না কাজটাও, অল্প অল্প ছোট্ট করে করে দেবে। নেক্সট হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড বললো যদি ও চলে আসে তাহলে তো ওই তুলে দেবে ছবি টবি তোলার, যা করার করবে ও, কোনো চিন্তা নেই। বাট ও যদি না আসতে পারে, না আসতে পারে ইন the sense ওর যদি অফিস যেতে হয়, কাজে যেতে হয়, তাহলে কিন্তু সেটা পারবে না, সেক্ষেত্রে আর একজনকে পাঠাবে, তাকে হায়ার করতে হবে। তো যে কোনো দুটো অপশানের মধ্যে একটা অপশান আর কি আমাদেরকে অ্যাভেল করতে হবে, মানে আমাদেরকে মানে তিশাদেরকে অ্যাভেল করতে হবে। Let's see কী করা যায়, সেটা তো ওদের ব্যাপার, ওরা কী করবে না করবে সিচুয়েশনের উপর ডিপেন্ড করবে। অ্যাকচুয়ালি মঙ্গলবার হলে সেটা বুঝতে পারবো, যদি ও কলেজ যায় তাহলে ও নিজেই বুধবার দিন আসবে ছবি তুলতে, পুরো ইভেন্টটাই ওই থাকবে, মানে আমার বেস্ট ফ্রেন্ডই করবে। আর যদি এরকম হয় কি না বুধবার ওর কলেজ যেতে হচ্ছে, মঙ্গলবার ও কলেজ যেতে পারলো না, বুধবার ছুটি নিতে পারলো না, তাহলে আমার কোনো একটা ভাইকে বা কোনো একটা ফটোগ্রাফারকে বলে দেওয়া হবে, তারা এসে ফটো ফটো সব তুলে দেবে। That is it. তো আজকে আমি ব্লগটাকে শেষ করছি। মা বাবা শুয়ে পড়েছে। কুলফি কোথায় তোমাদের কোয়েশ্চেন ডেফিনেটলি হবে।
কুলফি কাছে ব্লগে তোমরা দেখতেই পাওনি, I am very sorry, আমার অন্যায় হয়ে গেছে, ওকে ব্লগে আজকে দেখানোই হয়নি, একদম সময় পাইনি, সুযোগ পাইনি। আর যেভাবে খুব রাশে আর কি ব্লগটা শ্যুট করলাম, কুলফি সামনে ছিল না, যখনই কথা বলেছি ব্লগে তখনই কুলফি বাইরে ছিল বা অন্য কোথাও ছিল, তো আমার ভুল হলো, ওকে দেখানো হলো না আজকে ব্লগে। এখন আমারই খারাপ লাগছে, ব্লগ এডিট করতে গিয়ে কুলফি না থাকলে আমারই মনটা একদম ভালো লাগে না, একদম না। যাই হোক, ও মা বাবাদের ওখানে শুয়েছে আজকে গিয়ে। ও অ্যাকচুয়ালি আজকে কৃমির ওষুধ খেয়েছে সকালে, তো খাটে শুচ্ছে না, যেহেতু ওর পটি হয়নি। তো the fact is okay বিছানায় করে দেওয়া হয়েছে মেঝেতে সুন্দরভাবে, সেখানে শুয়েছে। তার কারণ হচ্ছে যেহেতু পটি হয়নি, কৃমি বা কিছু যদি বেরোয় তাহলে কিন্তু সেটা প্রবলেম হবে আমাদের শরীরের জন্য, সে কারণে ওকে সেপারেট একটা বিছানা করে মাটিতে শুতে দেওয়া হয়েছে। আমার ঘরেও মাটিতে একদম ভালোভাবে ঘুমায় না, ও মাদের ওই ঘরে কিন্তু যে বড় ঘরটাতে মারা এখন থাকে সেখানে ওরা খুব ভালোভাবে ও ঘুমায়, খুব ভালোভাবে ঘুমায়, কারণ আমার পায়ের টাইমটা ওখানেও ঘুমাতো, ভীষণ পিসফুলিও ঘুমায় পুরো, ওই ঘরে কোনো আওয়াজ টাওয়াজ সেরকম হয় না, তো সেই কারণে আমার ঘরে ভীষণ ডিস্টার্ব হয়। আর আমিও জেগে থাকবো, ও ঘুমোবেই না, ঘুমোবেই না, তাও খাটে থাকলে কি হয় আমার পাশে ঘুমাই, তো প্রবলেম হয় না। তো আগামীকাল সকালে পটি করবে, স্নান করিয়ে দেওয়া হবে ওকে, দেন তারপর ও অ্যাজ অলওয়েজ আমার খাটেই শোবে, এই জন্য ওই ঘরে আছে, এটাই হলো ফ্যাক্ট। তো আমি যেহেতু ওদের ঘরে ছিলাম ওইটুকু টাইমের মতো শুয়ে পড়েছে বলে আর ব্লগে দেখানো হলো না, I am very sorry, please তোমরা কেউ রাগ করো না, কুলফিকে দেখতে পেলে না বলে। আজকে আগামীকাল সকালে ডেফিনেটলি ওর সাথে তোমাদের দেখা করাবো। আজকে ব্লগটা এখানে শেষ করছি, আগামীকাল দেখা হচ্ছে। Till then take care, tata, good bye, sorry bye, good night, not good bye, bye, good night. যদি আজকে ব্লগটার কিচ্ছু ভালো লাগে থাকে then please do like, do comment and do share your friends and family, and don't forget to subscribe my channel to the Pink Panda. দেখা হচ্ছে, ভালো থেকো, be always happy, be confident, be strong, be positive most importantly. আর কিছু বলার নেই, একটু ডিস্টার্ব আছি আমি কদিন ধরে, সেই কারণে সব কিছু ওলট পালট হচ্ছে, I am very sorry. Still আমি কিন্তু প্রত্যেকদিন ব্লগ দিচ্ছি, স্টিল যেটুকুই হোক যতটুকুই হোক দিচ্ছি, তাড়াতাড়ি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে হোপফুলি। চলো বাবাই, গুড নাইট।